বাংলাদেশে নীরবে নিভৃতে পর্দার অন্তরালে ওয়ান ইলেভেন ঘটে যাচ্ছে। দর্শক, আর ঠেকানো যাচ্ছে না। বাংলাদেশের সব কিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাচ্ছে। একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের এই যে অস্থিরতা বা বিপ্লব পরবর্তী যে বাস্তবতা, এটা থেকে উত্তরণ সম্ভব নয়। সব কিছুতে সেনাবাহিনী লাগবে। এবং বাস্তবতা এটাই, হাসিনা পালানোর পর তিন দিন কোনো সরকার ছিল না এবং ওই তিন দিন ইনফরমাল সরকার ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলেছিল আর একটা গুলি চলবে না, আমি আপনাদের দায়িত্ব নিলাম, আমরা আপনাদের দায়িত্ব নিলাম। এরপর আরেকটা সরকার এসেছে, ঠিক আছে, that is not backed by military or chosen by military, কিন্তু প্রফেসর ইউনূসকে স্বাধীনভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কাজ করতে দেননি। এটা ইউনূস নানানভাবে বলেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে নানান কিছু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করেছে। এমনকি বিভিন্ন নিয়োগ, বিভিন্ন বদলি, এগুলোতেও সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে এবং সেনাবাহিনীর কনসার্নের বাইরে ওয়াকারুজ্জামান কিচ্ছু করতে দেয়নি। এবং এতেই ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে, কষ্ট পেয়ে ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। তো দ্বিতীয়বার আর পদত্যাগ না করলেও ইউনূস বশ্যতা স্বীকার করেছে। এর মানে অত্যন্ত ঠান্ডা মাথায় পাঁচ আগস্টের পর থেকে সেনাবাহিনী দেশকে একভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করে আসছে, কিন্তু হাসনাত আবদুল্লাহদের কারণে, আসিফ মাহমুদদের কারণে তেমন একটা পারেনি। কিন্তু এক পর্যায়ে আসিফ মাহফুজদেরকেও দুর্বল করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন সেনাপ্রধান যে আঠারো মাসে নির্বাচনের কথা বলেছিল, সেই আঠারো মাসের কাছাকাছি সময়ের মধ্যেই দেশে নির্বাচন করতে সরকারের পক্ষ থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। কিন্তু দেখেন, ওয়ান ইলেভেন মানে এক আকাম একই পদ্ধতিতে বারবার ঘটে না, তাহলে জনগণ এটা বুঝে যায়, সেটা করতে দেয় না। যেমন হাসিনা দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি একভাবে ভোট চুরি করেছে, দুই হাজার আঠারো সালে করেছে আরেকভাবে। এখন দুই হাজার চোদ্দ সালের মতো যদি বিনা ভোটে জিতে যেত, বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তা এটা আবার আঠারো সালে গ্রহণযোগ্য হতো না, কারণ জনগণ আগে ভাগে বুঝে গেছে। জনগণ তখন বলতো বা রাজনৈতিক দলগুলো বলতো না, বিনা ভোটের নির্বাচন আর হবে না। তা হাসিনা বলতো না না না, বিনা ভোটের আর হবে না, ঠিক আছে। পরে আঠারো সালে কিন্তু নির্বাচন হয়েছে, কিন্তু রাতে ভোট হয়েছে, সব দল অংশগ্রহণ করেছে। এরপরে আঠারো পর রাজনৈতিক দলগুলো বলেছে না, নিশি রাতে নির্বাচন আর হতে দেব না। তারপর চব্বিশ হাসিনা বলেছে না না, নিশি রাতে ভোট আর হবে না, রাতে ভোট হবে না, এটা হাসিনা বলেছে, নির্বাচন কমিশন বলেছে।
চব্বিশ সালে চুরি করেছে আরেকভাবে, ডামি নির্বাচন। এখন যদি টিকতে পারতো, উনত্রিশ সালে বলতো না না সেই ডামি নির্বাচন আর হবে না, সেবার হতো অন্যভাবে, কি সেটা আমাদের মাথায় হয়তো বোঝাতো না। যেমন চব্বিশে যে ডামি নির্বাচন, আঠারোতে রাতে নির্বাচন, এটা আমরা প্রেডিক্ট করতে পেরেছিলাম। এমনকি চোদ্দ সালের পাঁচ জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে টিকে যাবে, এটাও ছিল আনইমাজিনেবল। ঠিক তদ্রূপ ওয়ান ইলেভেন বাংলাদেশে দুই হাজার সাত সালে ঘটেছে, এখন ঠিক ওইভাবে আবার ঘটবে এটা কখনোই নয়। এবার ঘটবে কিভাবে, that's different. এবার পর্দার অন্তরালে আমাদেরকে বুঝতে দেবে না, অন্যভাবে ঘটে যাবে, কিন্তু পরবর্তীতে আমরা এর ফলাফল পাবো এবং যখন এটা বুঝবো তখন কিছু করার থাকবে না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা এরকম, যেমন ভোট চুরি কোনো একবার করতে পারলে, মানে ভোটটা হয়ে গেলে হয়ে গেল, তারপরে হাজারো চুরির অভিযোগ আনলেও কিছু আসে যায় না, ওই ভোট বাতিল হয় না। পাঁচ জানুয়ারি বলেন আর আঠারো সালের কথা বলেন, আপনি হাজারো চুরির প্রমাণ নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, ভোট হয়ে গেছে, সরকার ঠিকই আছে। যতই জনগণ বুঝুক যে ওয়ান ইলেভেন ঘটে গেছে, কিছু করার নাই, ওয়ান ইলেভেন ঠিকই আছে, বিষয়টা এরকমই হবে। তা নীরবে নিবৃত্তে কিন্তু ঘটে যাচ্ছে। এটা আমরা দেখছি যে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই এই সেনাবাহিনীর যে নিয়ন্ত্রণ, এটা শুরু হচ্ছে। আর ওয়ান ইলেভেনের একটা ডাইমেনশন হচ্ছে সবকিছুতে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ, সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করবে, এটি হচ্ছে ওয়ান ইলেভেন। আর সরকারে যারা থাকবে বা সিভিল অ্যাডমিন যারা থাকবে, এরা হবে শো, সেনাবাহিনী যেটা বলে দিবে ওইটাই। দেখেন, এটার স্টার্টিংটা হচ্ছে ডাকসু নির্বাচন থেকে। ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে এবং ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত এটা ওহির মতো নাজিল হয়েছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই ধরনের কোনো প্ল্যান ছিল না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি নেই, সেনাবাহিনীকে দরকার কেন একটু বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, অনেক কিছুই আছে, that's right, কিন্তু তারপরও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত সুন্দর সহাবস্থান ইতিহাসে কখনো ছিল না, একুশ সালের পর থেকে কখনো ছিল না। এখানে বাম, রাম, ইসলামপন্থী, ছাত্রদল, শিবির একে অপরে ঝগড়া করে, একে অপরের বিরুদ্ধে স্লোগান দেয়, কিন্তু গায়ে হাত দেয় না। পাশাপাশি মিছিল করে, উত্তপ্ত বাক্য বিনিময়ে, কিন্তু গায়ে হাত দেওয়ার কোনো সুযোগ নেই। মানে মারামারির যুগ ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালচার হয়েছে মারামারি করলে সে শেষ। আপনারা দেখেছেন যে এক ভিপি প্রার্থী মহসিন হলের আঘাত করেছে লাইট দিয়ে অথবা ছুরি দিয়ে রুমমেটকে, হল থেকে বহিষ্কার এবং তার ছাত্রত্ব বাতিল হবে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলো আর চলবে না, এখন নাই। কোনো মারামারির কথা শুনেছেন? অথচ মারামারি, লাশ পড়া এটা একটা সময় বিশ্ববিদ্যালয়গুলোতে নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলো নাই। তারপরও সেনা মোতায়েনের সিদ্ধান্তটা এটা কোথা থেকে এসেছে? এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাথায় ধরে নাই। আর সেনা মোতায়েন বা এগুলো যদি প্রয়োজন হয় তাহলে ছাত্র সংগঠনের সাথে অথবা প্রার্থীদের সাথে আলাপ আলোচনা করে তারপরে করার কথা। আচরণবিধি বা সিদ্ধান্ত এভাবেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব সিদ্ধান্ত গণতান্ত্রিক প্রক্রিয়া হয়, কিন্তু না, প্রার্থীরা জানেনই না। হঠাৎ করে শুনছেন যে সেনা মোতায়েন হবে, ভোট কেন্দ্র সেনাবাহিনী নিয়ন্ত্রণে থাকবে, অথচ এরকম মারামারির কোনো পরিস্থিতি নেই। পরিস্থিতি হচ্ছে নির্বাচন বানচাল করার একটা সংখ্যা, কিন্তু ভোট কেন্দ্র দখল করে কেউ ভোট চুরি করবে এরকম কোনো সংখ্যা নেই। আর যদি সেটা হয়েও থাকে তাহলে প্রার্থীদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এটা করবে, কিন্তু না, সেনা মোতায়েন। এর মানে এই যে সেনা মোতায়েনের সিদ্ধান্তটা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বাভাবিকভাবে নেয়নি, এটা এমন কোন জায়গা থেকে ওহির মতো নাজিল হয়েছে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর না করতে পারে না। এটা কি বলে ওয়ান ইলেভেন। এবং দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের নিয়ন্ত্রণে সেনাবাহিনী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সেনাবাহিনীর সাবঅর্ডিনেশনে, যেটা ওয়ান ইলেভেনে এই ঢাবির সাথেই সেনাবাহিনীর ঝামেলা হয়েছিল, আপনাদের মনে আছে কি উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল, সেখান থেকে শুরু। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত, এরপরে দেখবেন সব জায়গায়, এরপরে শিল্পী সমিতি নির্বাচন হোক, দেখেন এটা একটা ছাত্র সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন নির্বাচন কিচ্ছু না। অল্প কিছু ভোটারদের নিয়ে বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত ভদ্র ছেলেদের নিয়ে একটা নির্বাচন, সেইখানে সেনা মোতায়েন করতে হয়। তাহলে কি দাঁড়ায় যে বাংলাদেশে কোনো কিছু সেনাবাহিনীর অ্যাবসলিউট নিয়ন্ত্রণ ছাড়া সম্ভব নয়। তাহলে এর অর্থ দাঁড়ায় এটা, ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে যদি সেনা মোতায়েন করা লাগে, এর অর্থ হচ্ছে জাতীয় নির্বাচন সেনাবাহিনীর সরকার ছাড়া কোনো সরকারের পক্ষে আয়োজন করাই সম্ভব না। অতএব সেনাবাহিনী জাতীয় নির্বাচন আয়োজন করে দিবে, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অমুক তমুক সব কিছু থাকবে সেনাবাহিনী। আর তখন সেনাবাহিনী ওয়ান ইলেভেন টাইপের বন্দোবস্ত বা যা করার তাদের মতো করে করতে পারবে। তবে এই ওয়ান ইলেভেনের সুফল প্রচলিত রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত কেউ পাবে না, তৃতীয় কেউ পাবে।